আজকের এই ভিডিওতে আমরা এই বাল্বের সমস্ত কাহিনী জানব। এই বাল্ব ছাড়া আমরা রাতের অন্ধকারে চলা অনেক মুশকিল হয়ে যায়, কিন্তু এই বাল্ব সকলের ঘরে লাগানো আছে, কিন্তু এই বাল্বের কাহিনী কেউ জানে না। এই বাল্ব কে তৈরি করেছিল অনেকেই জানে না। তাহলে আজকের এই ভিডিওতে আমরা এই বাল্ব কে তৈরি করেছিলেন, এই বাল্ব কিভাবে তৈরি হয়েছিল, আজকের এই ভিডিওতে এই সমস্ত কাহিনী জানব। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কারণ সকলের ঘরে বাল্ব লাগানো রয়েছে, সকলেই আলো পাচ্ছেন, কিন্তু এই বাল্বের হিস্ট্রি জানেন না, এই বাল্বের ইতিহাস জানেন না, এই বাল্ব কে তৈরি করেছিল অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে আমরা এই বাল্ব কে তৈরি করেছিলেন, এই বাল্ব কীভাবে তৈরি হয়েছিল, এই সমস্ত কাহিনী, এই বাল্বের যা কাহিনী আছে আজ এই ভিডিওতে তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করি এই বাল্বের কাহিনী নিয়ে। প্রাচীনকাল থেকে মানুষ আলোর জন্য সংগ্রাম করেছে। আগুন আবিষ্কারের পর মশাল, তারপর তেলের প্রদীপ, মোমবাতি, এইভাবে মানুষ অন্ধকার দূর করার চেষ্টা করেছে। কিন্তু এই সব আলোর উৎস ছিল সীমিত এবং বিপজ্জনক। প্রয়োজন ছিল এমন এক আলোর যা নিরাপদ, শাস্ত্রীয় এবং উজ্জ্বল হবে। আর এই প্রয়োজন থেকে শুরু হয়েছিল এর নতুন আবিষ্কারের নেশা। আঠারোশো সালের দিকে ইতালির বিজ্ঞানী আলেসান্দ্রো ভোল্টা যখন প্রথম বিদ্যুৎ কোষ বা ভোল্টাইক পাইল আবিষ্কার করলেন, তখন যেন এক নতুন দিগন্ত উন্মোচিত হলো। এরপর আঠারোশো নয় সালে ব্রিটিশ বিজ্ঞানী স্যার হামফ্রি ডেভি দেখালেন যে দুটি কার্বন দণ্ডের মধ্যে বিদ্যুৎ প্রবাহিত করলে উজ্জ্বল আলো তৈরি হয়, যা আর্ক ল্যাম্প নামে পরিচিত লাভ করে। তবে আর্ক ল্যাম্প ছিল খুবই উজ্জ্বল এবং বিপজ্জনক, যা ঘরের ব্যবহারের জন্য উপযুক্ত ছিল না। প্রয়োজন ছিল এমন একটি আলোর যা একটি ফিলামেন্টকে গরম করে আলো উৎপন্ন করবে এবং সহজে ব্যবহার করা যাবে। অনেকের মনে প্রশ্ন জাগে যে বাল্বের আসল আবিষ্কারক কে? সত্যি বলতে বাল্ব কোনো একক ব্যক্তির আবিষ্কার নয়, এটি বহু বিজ্ঞানী ও উদ্ভাবকের সম্মিলিত প্রচেষ্টার ফল। আঠারোশো চল্লিশ সালে ব্রিটিশ বিজ্ঞানী ওয়ারেন ডি লারু একটি ভ্যাকুয়াম টিউব প্লেটিনাম ফিলামেন্ট ব্যবহার করে একটি কার্যকরী ব্যয়বহুল বাল্ব তৈরি করেন। এরপর আঠারোশো ষাট সালে ব্রিটিশ রসায়নবিদ জোসেফ সোয়ান একটি দীর্ঘস্থায়ী কার্বনাইট পেপার ফিলামেন্ট ব্যবহার করে একটি বাল্ব তৈরি করেন। কিন্তু তখনও সমস্যা ছিল, ফিলামেন্ট খুব দ্রুত পুড়ে যেত এবং বাল্ব বাণিজ্যিকভাবে উৎপাদনযোগ্য ছিল না। আর এখানেই আসে এক কিংবদন্তির নাম, Thomas Alva Edison. Edison bulb আবিষ্কার করেননি, বরং তিনি এটিকে বাণিজ্যিকরণ করেন। তিনি জানতেন যে এটি কার্যকরী এবং দীর্ঘস্থায়ী ফিলামেন্টই বাল্বের সাফল্যের চাবিকাঠি। হাজার হাজার পরীক্ষা নিরীক্ষার পর আঠারোশো উনআশি সালে তিনি কার্বনাইট কটন ফিলামেন্ট ব্যবহার করে প্রায় তেরো পয়েন্ট ফাইভ ঘন্টা জ্বলে এমন একটি বাল্ব তৈরি করতে সফল হন। এরপর তিনি বাঁশের ফিলামেন্ট ব্যবহার করে প্রায় বারোশো ঘন্টা পর্যন্ত জ্বলে এমন একটি বাল্ব তৈরি করেন। তবে শুধু তিনি বাল্ব তৈরি করে থামেননি, তিনি বাল্বকে কার্যকর করার জন্য একটি সম্পূর্ণ বিদ্যুৎ বিতরণ ব্যবস্থাও তৈরি করেন, যা বাল্বকে সত্যিকারের অর্থে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয়।
এডিসনের পর বাল্বের আরও অনেক উন্নতি হয়েছে। উনিশশো ছয় সালে উইলিয়াম কুলিজ টাংস্টেন ফিলামেন্ট আবিষ্কার করেন, যা বাল্বকে আরও উজ্জ্বল এবং দীর্ঘস্থায়ী করে তোলে। এরপর ফ্লুরোরেসেন্ট ল্যাম্প এবং অবশেষে এলইডি বাল্ব আমাদের জীবনে আসে। এক ঝলক আলোর জন্য শুরু হওয়া এই দীর্ঘ যাত্রা মানব ইতিহাসের এক অসাধারণ গল্প। তাহলে এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।